সকালে ঘুম থেকে যদি উঠতে দেরি হয় তাহলে সারা দিনটা এত বেশি ব্যস্ততায় যায়, মনে হয় যে সময়ের সাথে কুলিয়ে উঠতে পারি না। এই যে ধরুন আজকে সকালটাই আমি দেরিতে হয়েছিল, তারপরে বাহিরে খেতে হয়েছিল, কিছু করার নেই। সকালে ঘুম থেকে দেরিতে উঠেছি, সকালে নাস্তা রেডি করতে পারিনি, তারপরে বাহিরে চলে গেছি, হাজব্যান্ডও বাহিরে খেয়েছে, আমিও বাহিরে খেয়েছি। শুধুমাত্র বাচ্চাদের নাস্তা রেডি করে তাদেরকে বাসা থেকে খাইয়ে নিয়েছিলাম, তাদেরকে স্কুলে দিয়ে আমরা দুজনে নাস্তা করে তারপর চলে গেলাম ফলের দোকানে। সেখান থেকে ফল নিয়ে তারপর চলে যাব এক বাসায়, মানে আমার খালার বাসায়, আমার খালাকে দেখতে যাব। নেয়ার সময় অনেক দেখে শুনে নিতে হয়, কারণ ফলের দোকানে আপনি দেখবেন চোখ দিয়ে দেখার সময় দেখাবে এক জিনিস, দিয়ে দেবে এক জিনিস। তো এটা আমাদের ফলের দোকানটা পরিচিত ছিল, তাই বলল যে ভাই আপনাদের যা যা পছন্দ হাত থেকেই নিয়ে নেন, আমরা একটু খারাপ জিনিস দেবো না, যেহেতু আপনারা পরিচিত। তারপর নিয়ে আমরা চলে গেলাম আমার খালার বাসায়। তো মাঝখানে তাদের বাসায় আর কোনো ফুটেজ নেওয়া হয়নি, যেহেতু আমার খালা অসুস্থ ছিল তাই আর সেখানে কোনো ফুটেজ নেইনি। কোনো বাসায় গেলে আমি কেন যেন ফুটেজ নিতে পারি না, সবসময় কথা বলতে বলতে আর খাওয়া দাওয়া করতে করতে সময় কেটে গেছে। যেহেতু নাস্তা করে গেছি তাই বেশি ভালো করে খেতে পারিনি। আমার খালা তো প্রচুর রাগ করছিল যে তোরা কেন সকালে নাস্তা করে এসেছিস, এখানে এসে খাওয়া দাওয়া করতি। তো যাই হোক, তারপরে বাসায় এসেই বাচ্চাদেরকে নিয়ে আসলাম। আসার পরে আমি রান্নাঘরে ঢুকে অনেক কাজবাজ করলাম, আমার হেল্পিং হ্যান্ড অনেক কাজবাজ করে এগিয়ে দিল। তারপরে হচ্ছে বাচ্চাদের বায়না, তাদেরকে এখন হচ্ছে গিয়ে লুচি বানিয়ে দিতে হবে, কি আর করার আছে, তাদেরকে লুচি বানিয়ে দিলাম ঝটপট করে। তারপর হচ্ছে ছিলাম 5 লিটার দুধ বাজার থেকে নিয়ে এসেছিলাম, মানে আমাদের রাখাই থাকে, প্রতি সপ্তাহে 5 লিটার দুধ এক জায়গায় দিয়ে যায়। তো ওইটা নিয়ে এসে হচ্ছে আমি ভাগে ভাগে রেখে দেই। আর হচ্ছে 2 লিটার দুধ দিয়ে আমি ছানা তৈরি করে নিয়েছিলাম, কারণ আমার বাচ্চার হচ্ছে একজনের অ্যালার্জির সমস্যা ধরা পড়েছে, তো এই কারণে হচ্ছে তাকে ছানা খাওয়াতে হয়, তাই তাকে সরাসরি দুধটা খাওয়াই না। তো এই তো আবার দইও পেতে রেখেছিলাম, দই খাই আমি। তো এক একজনের এক এক সমস্যার জন্য এক একটা কাজ করতে হয়। তো আগে রোজ বাসায় দুধ দিয়ে যেত, উনি হচ্ছে গিয়ে এখন আর রোজ বাসায় আসতে পারে না, কারণ আমাদের সাথে টাইমের ম্যাচ হয় না। এই জন্য হচ্ছে সপ্তাহে হচ্ছে একদিন 5 থেকে 6 লিটার দুধ দিয়ে যায়, কিছু করার নেই, মানে এভাবেই জীবনটাকে চালনা করতে হয়। 9টার সময় আমরা যাই স্কুলে, আর সেই 9টার সময় সে আসে। তো মাঝখানে আমি হচ্ছে রান্না করলাম লাল শাক, লাল শাকটা আমার কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছিল। তারপর হচ্ছে আমি কিছু মশলা পরিষ্কার করে দিয়েছিল, ওই মশলাটা আমি সেদ্ধ করে রেখে দিলাম 2 বক্সে করে, 2 দিন রান্না করতে পারবো। তো এখানে হচ্ছে চিংড়ি মাছ ভেজে নিয়েছি আজকের জন্য, হচ্ছে লাল শাক ভাজি আর চিংড়ি মাছ ভাজি করব। আর ডাল গতকালকে রান্না করেছি, সেটাই অর্ধেক রয়ে গেছে। মানে আমি ডাল একদিন রান্না করলে 2 দিন খাই, কারণ ডাল রান্না করতে অনেক টাইম লাগে। আমি যেহেতু প্রেশার কুকারে ডাল ম্যাক্সিমাম টাইমে রান্না করা হয় না, তো আমার হচ্ছে প্রেশার কুকারে ডাল রান্না করলে মজা লাগে না, সেই জন্য একদিন রান্না করলে 2 দিন ডাল যাতে খেতে পারি সেরকম করে রান্না করি। যেহেতু বাসায় মানুষ খুবই কম, একদিন রান্না করলেই 2 দিন চলে যায়। তো এই তো দেখেন আমি চিংড়ি মাছটাও আজকে কীভাবে ঝটপট করে রান্না করছি। মানে আমি প্রতিদিন হাতে মেখে তারপর হচ্ছে ভেজে নেই, তো আজকে আর একসাথে চুলায় দিয়ে লবণ, তারপরে হলুদ মরিচ দিয়ে তারপর হচ্ছে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, কারণ আগে চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে না নিলে আমি কেমন যেন এটা একটা মানে কাঁচা যে গন্ধটা সেটা কেমন যেন মরে না, আমার মনে হয় সেরকম লাগে। তো তারপর হচ্ছে পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপরে একটু কাঁচামরিচ আস্ত করে দিয়েছি, আবার একটু হলুদ দিয়ে এখানে দিয়ে দিয়েছি ছানার যে পানিটা, কারণ ছানার পানিটা আমি সবসময় ফেলে দেই না। এই পানিটা না আজকে মনে হলো যে একটুখানি রেখে দেই, কারণ এইটা দিয়ে আপনি যদি চিকেন রান্না করেন বা রোস্টের যদি দেন, বিরিয়ানিতে দেন, তাহলে অনেক বেশি মজা লাগে। এবং চিংড়ি মাছ রান্না করলে সেটা যদি দেন, মানে আপনার গ্রেভিটা অনেক বেশি ঘন হয়। তারপরে ভালো করে আমি কষিয়ে নিয়েছিলাম, এই কষানোটাও আমার ছিল। তো তারপর হচ্ছে একটু পানি দিয়ে কিছুক্ষণ রান্না করার পরে কিন্তু এটা হয়ে গিয়েছিল। এই তো আমার ছিল রান্না বান্না। তো এই হচ্ছে ডাল নামিয়ে ফ্রিজ থেকে গরম করে নিয়েছি। তারপরে এই লাল শাক যে ছানাটা করেছিলাম সেই ছানাটার পানিটা ঝরে গিয়েছে, তারপর সেগুলোকে কেটে এখন ফ্রিজে রেখে দেবো। নর্মাল ফ্রিজে এটা 4-5 দিন খুব ভালো থাকবে এবং আমার বাচ্চাকে এটা নাস্তায় দেওয়া যাবে। এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।